বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার আজকের এই ভিডিওটি যারা সেটের সামনে বসে দেখছেন অথবা দেখবেন তাদের উদ্দেশ্য করে বলছি, আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আজকে আপনারা জানতে পারবেন বছর ঈদুল ফিতরের উৎসব ভাতার পরিমাণ কীরূপ হবে। এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো শুরু করছি বিস্তারিত। তো অনেক শিক্ষক কর্মচারীবৃন্দ আমাকে মেসেজ করে বা বিভিন্ন মাধ্যমে জানবার চেয়েছেন যে এবছর ঈদুল ফিতর উৎসব ভাতা আর পরিমাণ কি বৃদ্ধি করা হবে কি না, এ বিষয়ে একটু যদি জানাতেন তাহলে আমরা অত্যন্ত খুশি হতাম। তো যাই হোক, আমি এ বিষয় সম্পর্কে আসলে আপনাদেরকে কতটুক আনন্দের সংবাদ দিতে পারবো আমি জানি না। তবে একটি বিষয় আপনাদেরকে আমি এখন স্পষ্ট করতে চাচ্ছি, সেটি হচ্ছে যে বা যে কথাগুলো আমি বলবো আপনারা ধরে নেবেন যে আপনাদের আসলে কি পরিমাণ বা কতটুক উৎসব ভাতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। গত এক সপ্তাহ যাবৎ আমরা একটা বিষয় লক্ষ্য করেছি যে বিভিন্ন গণমাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের কীরূপ পরিমাণ উৎসব ভাতা পাবে এ বিষয়ে কিছু লেখালেখি হয়েছে। যে বিষয়গুলো লেখালেখি হলো সেগুলোর কতটুক যৌক্তিকতা আছে বা কতটুক সত্যতা রয়েছে সেটি তারাই ভালো করে জানেন, কারণ আমাদের চেয়ে বেশি খবর তারা রাখেন না। আমরা প্রতিনিয়ত মাউশির সাথে আমাদের যোগাযোগ রয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমাদের যোগাযোগ রয়েছে। তো সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে গণমাধ্যমে লিখেছে যে শিক্ষক কর্মচারীরা ঈদুল ফিতরের উৎসব ভাতার পরিমাণ হবে বারো হাজার টাকা। এটা নিতান্তই একটি ভুল তথ্য মানে আমাদেরকে ই করেছে, পাবলিশ করেছে। তো সেখান থেকে আমাদের অবশ্যই একটু বেরিয়ে আসতে হবে। তো আমি এ বিষয়ে যতটুকু আপনাদেরকে মেসেজ দেবো সেটি হচ্ছে যে আমি ইতিমধ্যে মাউশির ইমিশেলের একজন সহকারী প্রোগ্রামারের কাছে আমি ফোন আলাপ করেছিলাম বা ফোনে কথা বলেছিলাম এ বিষয় সম্পর্কে। তিনারা স্পষ্ট কোনো আমাদেরকে এ ব্যাপারে নিউজ দেয়নি, যে যখন দেবে তখনই আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। এর আগে এ বিষয়ে আপনি কোনো কথা বলতে চাচ্ছি না। তাছাড়া আরও কিছু কিছু বিষয় এখানে যুক্ত করা হয়েছে, যদি সংকুলান হয় তাহলে চেষ্টা করবে ইনশাল্লাহ কিছু হলেও দেওয়ার জন্য, আর যদি সম্ভব না হয় তাহলে ঈদুল আজহা থেকে হয়তোবা কিছু পরিমাণ উৎসব ভাতা বৃদ্ধি হতে পারে। তো এতটুকু পর্যন্তই ছিল আমার আজকের নিউজ। খুশি হতে পারেননি, কারণ আপনাদেরকে আমি আসলে স্পষ্ট কোনো তথ্য দিতে পারিনি বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আশা করছি এ বিষয়ে যদি কোনো তথ্য পাই তাৎক্ষণিক আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।